আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইবন আরবির দৃষ্টিকোণ থেকে জ্যোতির্বিজ্ঞান ও তারকার রহস্য। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ইবনে আরবির দর্শনে জ্যোতির্বিজ্ঞান এবং তারকার রহস্য শুধু বৈজ্ঞানিক বিষয় নয়, বরং আধ্যাত্মিকভাবে স্রষ্টার প্রকাশ এবং প্রেমের আয়নার প্রতীক। ইবন আরবি বলেন, প্রতিটি নক্ষত্র, গ্রহ এবং আকাশগঙ্গা কেবল খগোলবিদ্যার আলো বা পদার্থ নয়, এগুলো হলো আল্লাহর দ্যুতি এবং রহস্যের প্রকাশ। তারকা যেমন রাতের আকাশে আলোকিত হয়, তেমনি মানুষের আত্মাও আল্লাহর প্রেম ও জ্ঞান দ্বারা আলোকিত হতে পারে। তিনি বলেন, যেখানে তুমি আকাশের তারকা দেখছ, সেখানে আল্লাহর রহস্যও জড়িয়ে আছে। কিন্তু প্রকৃত জ্যোতির্বিজ্ঞান হলো সেই যাত্রা যা তোমার অন্তরকে আলোর সঙ্গে মিলিত করে। ইবন আরবির দার্শনিক ব্যাখ্যা অনুযায়ী জ্যোতির্বিজ্ঞান আমাদের শেখায় যে মহাবিশ্বের সংখ্যা, আন্দোলন এবং সৌন্দর্যের নিয়মে পরিচালিত, কিন্তু এই নিয়মের আড়ালে রয়েছে আল্লাহ চিরন্তন রহস্য এবং আধ্যাত্মিক প্রেম। তারকার আবর্তন, গ্রহের নিয়ম সবই এক ধরনের দিব্য সঙ্গীত। তাই একজন আধ্যাত্মিক দর্শক এই মহাজাগতিক নিয়মের সঙ্গে আল্লাহর স্থিরতা, সৌন্দর্য এবং মহাজাগতিক সংযোগ খুঁজে পায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন ব্যক্তি যখন রাতের আকাশে তারকা দেখছে, সে শুধু সৌন্দর্য উপভোগ করছে না, যদি তার অন্তর খোলা থাকে, সে আল্লাহর দ্যুতি এবং মহাজাগতিক প্রেম অনুভব করছে। আমরা আমাদের জীবনে যে প্রতিটি নিয়ম, রুটিন, কর্ম বা সম্পর্ক দেখি, সেগুলো এক ধরনের মহাজাগতিক নিয়মের প্রতিফলন। উদাহরণ হিসেবে বলা যায়, প্রতিদিন সূর্য উদয় হওয়া, নদীর প্রবাহ বা বৃষ্টি সবই আল্লাহর দ্যুতি এবং নিয়মকে প্রকাশ করে। তাই জ্যোতির্বিজ্ঞানীয় ঘটনা যখন আমরা গভীরভাবে দেখব, আমরা অনুভব করব যে এটি কেবল পদার্থ নয়, বরং আধ্যাত্মিক শিক্ষা এবং অন্তরে আলোকিত অভিজ্ঞতা। ইবন আরবির ভাষায় তারকা হল নুরুল হক বা সত্যের আলো, যা মহাবিশ্বে আল্লাহর দ্যুতি প্রতিফলিত করে।
জ্যোতির্বিজ্ঞান মানে ইলমুল হিকমা বা জ্ঞান ও অন্তর্দৃষ্টি, যেখানে বাহ্যিক নিয়ম এবং অভ্যন্তরীণ দ্যুতি মিলিত হয়। তিনি বলেন, যে ব্যক্তি আকাশের তারকা এবং তার অন্তরে আলোকে একসাথে দেখছে, সে প্রকৃত জ্যোতির্বিজ্ঞান এবং আধ্যাত্মিক রহস্যকে একসাথে উপলব্ধি করবে। ইবন আরবির দৃষ্টিতে জ্যোতির্বিজ্ঞান কেবল পদার্থবিজ্ঞান নয়, বরং আধ্যাত্মিক দ্যুতি, প্রেম এবং সৃষ্টির রহস্যের চাবিকাঠি। তারকা যেমন আকাশে আলোকিত হয়, তেমনি আমাদের অন্তরের নীরবতা, ভালোবাসা এবং জ্ঞানও আলোকিত হয়, এবং এই আলোই প্রকৃত আধ্যাত্মিক জ্যোতির্বিজ্ঞান। ইবন আরবির দর্শনে জ্যোতির্বিজ্ঞান এবং তারকার রহস্য কেবল পদার্থবিজ্ঞান নয়, বরং এক আধ্যাত্মিক ও দার্শনিক দিক নির্দেশ করে। তিনি বলেন, আকাশের নক্ষত্র ও গ্রহ কেবল আলোকের দ্যুতি নয়, বরং আল্লাহর প্রেম, সৌন্দর্য ও রহস্যের প্রতিফলন। ইবন আরবির দার্শনিক ব্যাখ্যা অনুযায়ী মহাজাগতিক নিয়ম, তারকা ঘূর্ণন, গ্রহের আবর্তন, সূর্যের উদয় ও অস্ত সবই আল্লাহর চিরন্তন কায়দা এবং সৌন্দর্যের প্রকাশ। কিন্তু প্রকৃত রহস্য হল, মানুষ যদি শুধুমাত্র বাহ্যিক দৃশ্য দেখে থামে, তবে সে আধ্যাত্মিক কেন্দ্রে পৌঁছাবে না। প্রকৃত জ্যোতির্বিজ্ঞান মানে অন্তরে হৃৎকেন্দ্রে আলোর অভিজ্ঞতা, যেখানে মানুষ তার অন্তর দিয়ে আল্লাহর দ্যুতি অনুভব করে। ইবন আরবি বলেন, যে ব্যক্তি আকাশে তারকা দেখে কিন্তু তার অন্তরে আল্লাহর আলো অনুভব করতে পারে না, সে জানে না প্রকৃত জ্যোতির্বিজ্ঞান কি। বর্তমান জীবনের উদাহরণ, রাতে কেউ যখন তারকা দেখে, অনেকেই শুধু সৌন্দর্য উপভোগ করে, কিন্তু যদি সে তার অন্তরে নীরবতা খুলে রাখে, সেই আলো তাকে আধ্যাত্মিক প্রেম, শান্তি এবং সংযোগের অভিজ্ঞতা দেয়। আমাদের দৈনন্দিন জীবনের নিয়ম, যেমন সূর্য উদয় হওয়া, নদীর প্রবাহ, বৃষ্টি, এগুলোও মহাজাগতিক নিয়মের প্রতিফলন, যা যদি আমরা গভীরভাবে দেখতে পারি, আমরা দেখতে পাই আল্লাহর প্রেম এবং দ্যুতি। একইভাবে এক বন্ধুর জন্য নিঃস্বার্থ ভালোবাসা বা সন্তানের জন্য মাতৃত্ব তারকা বা গ্রহের রহস্যের মতো আধ্যাত্মিক দ্যুতি হিসেবে আমাদের অন্তরে প্রতিফলিত হয়। ইবনে আরবির ভাষায় তারকা হলো নুরুল হক বা সত্যের আলো, যা মহাবিশ্বে আল্লাহর দ্যুতি প্রতিফলিত করে। জ্যোতির্বিজ্ঞান হলো ইলমুল হিকমা বা জ্ঞান ও অন্তর্দৃষ্টি, যেখানে বাহ্যিক নিয়ম এবং অন্তরের দ্যুতি একত্রিত হয়।
তিনি বলেন, যে ব্যক্তি আকাশের তারকা এবং তার অন্তরের আলোকে একসাথে দেখবে, সে প্রকৃত জ্যোতির্বিজ্ঞান এবং আধ্যাত্মিক রহস্যকে একসাথে উপলব্ধি করবে। ইবনে আরবির দৃষ্টিতে জ্যোতির্বিজ্ঞান মানে কেবল তারকা গণনা নয়, বরং মহাজাগতিক রহস্য, সৌন্দর্য এবং আল্লাহর প্রেমকে অন্তরের আলোতে উপলব্ধি করা। বাহ্যিক আকাশ যেমন জ্যোতি দেয়, তেমনি আমাদের অন্তরের নীরবতা ও ভালোবাসাও আধ্যাত্মিক আলো হিসেবে আলোকিত হয়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।